আমাদের যুগপৎ আন্দোলনে যারা শরিক, একসাথে যারা আমরা আন্দোলন করছি, এই আমাদের যে গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার, আমাদের বেঁচে থাকার অধিকারকে ফিরিয়ে আনার জন্য এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যারা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আন্দোলন করছি, সেই সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমরা আবার আলোচনা শুরু করেছি। আমরা সবাই এ বিষয়ে প্রায় একমত যে এই ফ্যাসিবাদী সরকার তারা তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য তারা সব রকম অপকৌশল গ্রহণ করছে। এবং এখানে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের যে চেতনা, সেই চেতনাকে উপলব্ধিত করে তারা নিজেদের ক্ষমতাকে নিষ্কণ্টক করার লক্ষ্যে তারা দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করছে এবং একই সঙ্গে তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে এবং গোটা রাষ্ট্রকে একটা একটা একদলীয় রাষ্ট্র ব্যবস্থায় তারা নিয়ে যেতে চাচ্ছে। এবং একটা যেটা করছে তারা সম্পূর্ণ একটা রাষ্ট্রীয় সন্ত্রাস সৃষ্টি করে। আজকে এই অবস্থার প্রেক্ষিতে তারা একটা নির্বাচন করেছে, যে নির্বাচনটা মানুষ বর্জন করেছে, মানুষ নির্বাচনে ভোট দিতে চায়নি। অর্থাৎ দেশের মানুষ তারা চায় যে এই দেশে একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন হোক এবং সেটা একটা নির্দলীয় সরকারের অধীনে হোক, এবং সেই নির্বাচনের মাধ্যমে এই দেশের মানুষ তারা তাদের যে মতামত, সেই মতামতকে দিতে চায়। এই জন্যই আমরা রাজনৈতিক দলগুলো আমরা একসাথে হয়ে, প্রায় তেষট্টি রাজনৈতিক দল আমরা একসাথে হয়ে দেশের মানুষের এই আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমরা দীর্ঘকাল ধরে সংগ্রাম করছি, লড়াই করছি। আমরা জানি যে এই সরকার তার সমস্ত রাষ্ট্র ক্ষমতাকে দখল করে বেআইনিভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আজকে সে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে। কিন্তু ইতিহাস বলেই যে এইভাবে জোর করে ক্ষমতা দখল করে বেশি দিন টিকে থাকা যায় না। কিছুদিন হয়তো টিকে থাকা যায়, মানুষের কষ্ট হয়, এর তারা করছে এটা অন্যায়ভাবে নির্যাতন, নিপীড়ন, হত্যা, খুন, জখম করে আজকে তারা এই ভয়ে একটা ত্রাসের একটা আবহাওয়া সৃষ্টি করেছে, সেটা দিয়ে তারা ক্ষমতা টিকে থাকতে চায়। আজকে তাদের দুর্নীতি, তাদের অনিয়ম, তাদের স্বজনপ্রীতি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে এখন সবই সচেতন মানুষ যারা আছেন তারা সবাই বলছেন এটা একটা মাফিয়া রাষ্ট্রে পরিণত হয়েছে। এবং এই ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তারা নতুন নতুন নির্বাচনের কৌশল বের করে, দামি ইলেকশন করে, কখনো নিশিরাতের ভোট করে, আগের রাতে ভোট করে দেয়, কখনো একশো চুয়ান্ন জনকে বিনা প্রতিদ্বন্দ্বিতা ঘোষণা করে দিয়ে ক্ষমতায় যায়। এই অবস্থায় তারা যাচ্ছে। সেই জন্যই আমরা আবারও এটা আলোচনা বসেছি যে আমাদের এটাকে একটু বিশ্লেষণ করা এবং সেই সঙ্গে আবার ভবিষ্যৎ কর্মপদ্ধতিকে নির্ধারণ করার জন্য আমরা আজকে আলোচনা বসেছিলাম গণফোরাম এবং পিপলস পার্টির সঙ্গে, বাংলাদেশ পিপলস পার্টির সঙ্গে। আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের গণফোরামের কাছে হ্যাঁ, আপনাদেরকে নাম দেওয়া হয়েছে। আমাদের দাদা সুব্রত দাস আছেন গণফোরামের পক্ষ থেকে, এখানে জাকারিয়া আছেন, উনি পিপলস পার্টির পক্ষ থেকে উনি নেতৃত্ব দিচ্ছেন, তার সঙ্গে তার সদস্যরা এসেছেন, আপনাদের কাছে নাম আছে। আমরা এই দেশের এই অবস্থা, বর্তমান অবস্থা, আমাদের যারা একসাথে যুগপৎ আন্দোলন করছি তাদের ভবিষ্যৎ কর্মসূচি, কর্মপদ্ধতি, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলছি। আমি এখন অনুরোধ করবো যে আমাদের গণফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, তিনি তার বক্তব্য রাখেন।
ধন্যবাদ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা মনে করার কোনো কারণ নাই যে আমরা আন্দোলনের ধারাবাহিকতা রক্ষা করছি না। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আবার নতুন উদ্যমে আমরা শুরু করতে যাচ্ছি। বর্তমান স্বৈরাচার সরকার, অবৈধ সরকার, জবরদস্তিমূলকভাবে ক্ষমতা দখলকারী সরকার উন্নয়নের মহাকাব্য রচনা করে আমাদের প্রিয় মাতৃভূমিকে ধ্বংসের পর্যায়ে নিয়ে গেছে এবং একটা মহা দুর্যোগ, মহা বিপর্যয়ের মধ্যে আমরা আছি। আপনারা দেখেন আজকে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে অর্থনৈতিক অবস্থা, বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য ব্যাংক সেক্টর, শেয়ার বাজার থেকে শুরু করে কোনো জায়গায় তাদের কোনো জবাবদিহিতা নাই। সুশাসন তো দূরে থাক, আইনের শাসন পর্যন্ত নাই এবং সব কিছু তারা কুক্ষিগত করে এমন একটি রাষ্ট্র এখানে তারা তৈরি করেছে যে এই রাষ্ট্রটা আমাদের নয়। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের যে স্বপ্ন, সেই স্বপ্নকে বর্তমান আওয়ামী লীগ সরকার ধূলিসাৎ করে দিয়েছে। সুতরাং আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি আজকের এই মিটিং এর মাধ্যমে, আসুন আমরা আবার জেগে উঠি। এই সরকারের পতন অনিবার্য, জনগণকে সাথে নিয়ে আবার আমরা রাজপথে থাকবো, আমাদের আন্দোলন আমরা অগ্রসর করে নিয়ে যাব। এটাই হলো আজকে বাস্তবতা এবং আগামী দিনে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমরা জনগণের সামনে আবার উপস্থিত হব। ধন্যবাদ।
পিপলস পার্টির জাকারিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিএনপির সাথে আছি এবং বিএনপি যে এই বাংলাদেশের ফ্যাসিবাদ সরকারকে আন্দোলন না মানার জন্য যে প্রোগ্রামগুলো দেবে সেই প্রোগ্রাম একত্রতা ঘোষণা করছে এবং আমাদের জোট নেতা সুব্রত দাস যেটা বলছে তার মধ্যে আমি একমত এবং বিএনপির যে প্রোগ্রাম সেই প্রোগ্রাম আমরা একমত এবং আগামীতে রাজপথে থাকবে সেই সরকারকে না হটান পর্যন্ত বাংলাদেশ কমিউনিস্ট পার্টি ঘরে ফিরে যাবে না। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশকে তারা একটা একদলীয় রাষ্ট্রে পরিণত করছে। একদলীয় রাষ্ট্রের এইগুলোই হচ্ছে আপনার বৈশিষ্ট্য, যে আপনার যারা রাষ্ট্রদূত থাকবেন, যারা সরকারি কর্মকর্তা থাকবেন, যারা বিভিন্ন সরকারের দায়িত্বে থাকবেন, তারা শুধুমাত্র যে দল আছে, এই যে দলটা আপনার ক্ষমতায় আছে ওই দলের পক্ষেই কথা বলবেন। তাদেরকে মানে আপনার আরো বেশি তাদেরকে কিভাবে তাদের উন্নয়ন করা যায়, তারা কিভাবে ক্ষমতায় টিকে থাকতে পারেন, সেই কাজগুলি তারা করবেন। আমরা গত কয়েক বছর ধরে দেখেছি, এটা আপনি সত্যি সঠিক কথা বলেছেন, যে তারা বাইরে যে কাজগুলো করে সে কাজটা তারা বাংলাদেশকে প্রমোট করে না, তারা আওয়ামী লীগকে প্রমোট করে। এবং আওয়ামী লীগকে প্রমোট করার কারণেই তারা ওই বাইরের কিছুটা আপনার লোককে বিভ্রান্ত করার চেষ্টা করে। বাইরের লোকেরা যে বিভ্রান্ত হয় না, এটা আমরা দেখেছি এবার, তারা কিন্তু বিভ্রান্ত হচ্ছে না। মূল জায়গাটা হচ্ছে কি, যে আমরা উনিশশো একাত্তর সালে আমাদের দেশের যে, যেটাকে আমি সবসময় বলি যে আত্মা, সোল, আমরা যে দেশ স্বাধীন করেছি যুদ্ধ করে, তার মূল যে আত্মা বাংলাদেশে, এই সরকার সেটাকে ধ্বংস করে দিচ্ছে, আওয়ামী লীগ সেটাকে ধ্বংস করে দিচ্ছে। ওই কারণেই আজকে বাংলাদেশের যে করুণ অবস্থা, অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, কূটনৈতিক অবস্থা, এই কারণেই বাংলাদেশে আজকে এই অবস্থা তৈরি হয়েছে।